আসসালামু আলাইকুম। আ- আজকে ছোট্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটা হচ্ছে ডিপ্রেশন। ম্যাক্সিমাম ছোট ভাই যারা আছে, যারা বেশিরভাগ হচ্ছে হাই স্কুল লেভেলে পড়ালেখা করতেছে, in fact class six, seven, eight, এরা আহ, কিছু কিছু সময় আমাকে কোয়েশ্চেন করে যে ভাই একটা জিনিস নিয়ে তো খুব ডিপ্রেশনের মধ্যে আছি, আহ, সেটা ফ্যামিলির বিষয়ই হোক, গার্লফ্রেন্ডের বিষয়ই হোক। As usually you know that এখন তো সব ছেলেদেরই গার্লফ্রেন্ড অ্যাভেলেবল, হাই স্কুল লেভেলের ছেলে মেয়েদেরই আরও বেশি থাকে এগুলা। তো আহ, আমি বুঝি না আসলে ওরা ডিপ্রেশন মানে কি বুঝে। আহ, বেশিরভাগ সময় ওরা আমাকে বলে যে আহ, ভাইয়া আমি তো পরিবারের থেকে একটু চাপের মধ্যে আছি, আহ, যার কারণে আমি একটু ডিপ্রেশনের মধ্যে। সো আমি তাদেরকে আসলে বলতে চাই যে ডিপ্রেশন মানে তোমরা আসলে কি বোঝো, ডিপ্রেশন মানেটা কি? আহ, অনেকে আবার বলে যে গার্লফ্রেন্ড ভাই এরকম করতেছে ওইরকম করতেছে, যার কারণে আমি খুব ডিপ্রেশনে, আমি খুব বুঝতে পারতেছি না যে আমি কি করব, আমার কি করা উচিত, আমি তো ভাইয়া চরমভাবে ডিপ্রেশনের মধ্যে আছি। সো তাদের উদ্দেশ্যে বলতেছি আমি যে আসলে ডিপ্রেশন জিনিসটা কি আমাকে একটু বুঝাইতে পারবা? আসলে হাই স্কুল পার করেছি অনেক আগে, আহ, কিন্তু এখনো আমি এটার আহ, ভালো একটা ভ্যালিড ডেফিনেশন এখনো আমি পাইনি যে আসলে ডিপ্রেশন মানেটা কি। আর তোমরা হচ্ছে আহ, সবেমাত্র হাই স্কুলে লেখাপড়া করতেছো আর এটা ভাবতেছো যে আহ, আমরা চরমভাবে ডিপ্রেশনের মধ্যে পড়ে যাইতেছি। তো ডিপ্রেশনে পড়ার আগে তোমাকে বুঝতে হবে যে আসলে ডিপ্রেশন বিষয়টা কি। এখন তুমি তোমার ফ্যামিলির কাছে একটা জিনিস চাইতেছো, আহ, সেটা তোমাকে দিতেছে না তোমার ফ্যামিলি। তো তোমাকে আগে বুঝতে হবে যে এই জিনিসটা তোমাকে কেন দিতেছে না, ঠিক আছে? সো তারপর তুমি আহ, সেটা নিয়ে ভাবতে পারো যে আসলে এটা কি তোমার ডিপ্রেশনের কারণ কিনা। আর আ- আমার মনে হয় না যে যারা হাই স্কুল লেভেলে পড়ালেখা করতেছো তাদের কাছে কোনো ভ্যালিড ডেফিনেশন আছে যে আসলে ডিপ্রেশনটা কি। সো আমার মনে হয় তোমাদের এই জিনিসগুলো নিয়ে আরও রিসার্চ করা দরকার, আরও ভাবা দরকার।